কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আপনারা জানেন আমি হংকং সংক্রান্ত বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, ব্যবসা সংক্রান্ত কথা বলতে থাকি, হংকংয়ের বিভিন্ন জায়গাগুলি সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে থাকি, আইডিয়া দিয়ে থাকি এবং এই আর কি। I mean আমার চ্যানেলটা is part of my life. তো আমাদের জীবনের আরেকটি অংশ হচ্ছে আমাদের রাষ্ট্রীয় জীবন। রাষ্ট্রীয় জীবন বলতে বোঝাচ্ছে আমাদের বাংলাদেশের যে সামাজিক আর্থসামাজিক অবস্থা, সেটা নিয়ে আজকে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে বর্তমানে যে একটু উচ্ছৃঙ্খল অবস্থা চলছে, এটা কিন্তু আসলে চলতে দেওয়া যেতে পারে না। আমাদের যে একটি বিশাল তরুণ সমাজ রয়েছে, তাদের সামনে কিন্তু একটা মানে কি বলবো ফিউচার বলতে তারা বড় একটা কিছু দেখতে পাচ্ছে না, তাদেরকে কোনো একটা কাজে ইনভলভ করা যাচ্ছে না, ফিউচারে তারা আশা বা হোপ দেখতে পাচ্ছে না, দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছে না। আমি খুব আগে থাকতেই কিন্তু এই ব্যাপারটা নোটিশ করেছি এবং আমি কিন্তু সবসময় তরুণদের ব্যবসার ব্যাপারে উদ্বুদ্ধ করার চেষ্টা করতাম, উদ্যোক্তা হওয়ার কথা বলতাম। আপনারা দেখবেন আমার শত শত ভিডিও রয়েছে সে ব্যাপারে। সো আমি এখনও সেটাই মনে করি, আমাদের তরুণদের হাতে টাকা দরকার, তাদের ব্যবসা দরকার, তাদের একটা কর্ম দরকার, তাদের কিছু করা উচিত। সেই লক্ষ্য রেখে কিন্তু আমি দু দুটো চিঠি পাঠিয়েছিলাম বিগত সরকারকে, কিন্তু সামহাও হয়তো আমার চিঠিটি কারো হাতে পড়েনি, আমি কোনো জবাব পাইনি। কিন্তু আমি এখনও চাই সরকারি পৃষ্ঠপোষকতার সাথে সাথে বেসরকারি পর্যায়ে সবাই যদি এই দিকটাতে ফোকাস করে যে তরুণদের একটা কাজে ব্যস্ত করা যায় কিভাবে, তারা যেন নিজেদের আত্মসম্মান ফিরে পায়। কারণ মানুষের টাকা এবং সম্মান দুটোই দরকার, দুটোই দরকার জীবনে চলতে গেলে। তখন দেখবেন সে কিন্তু আসলে অনেক এমন কাজ আছে যেগুলি করে অনেক ছেলে কিন্তু ফেসে যায়। আমরা যদি বলি ইসলামিক পরিভাষায় শয়তানের অসওয়াসায় তারা হয়তো অনেক উল্টাপাল্টা ভুলভাল কাজ করে ফেলে। তাদেরকে সেখান থেকে সঠিক পথে আনার জন্য তাকে ব্যস্ত রাখতে হবে, বিজি রাখতে হবে। বলেন না অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, কিন্তু তার যদি সামনে কিছু নাই পায় তাহলে সে কিসের উপরে ভর করে আগে যাবে? তাকে সেই সম্ভাবনা, উদ্দীপনা সেটা সৃষ্টি করতে হবে। তো আমার স্বনির্বদ্ধ অনুরোধ সকলের কাছে যে যাদের সামর্থ্য আছে, ক্রিয়েট সাম জব। আর আরেকটা কথা, আপনারা তরুণরাও বন্ধুবান্ধবরা খুবই মানে বিশ্বস্ততার সাথে নিজেদের পুঁজি একত্রিত করেও কিন্তু আপনারা নিজেদের কিছু একটা ব্যবসা চালু করতে পারেন। তবে খবরদার, সাবধান থাকতে হবে। সেই পার্টনারশিপের যে ঝামেলাগুলি সেগুলি কিন্তু আইনের ক্লজ দ্বারা আপনাদেরকে আগে সিলগালা করতে হবে। এগুলি কিন্তু অত্যন্ত জরুরি, কারণ বাস্তবের কথা বলছি তো। তো এটাই চাই আমাদের দেশের প্রভূত উন্নতি হোক, অর্থনৈতিক উন্নতি হোক। সবাই তো অ্যাটলিস্ট দিনের শেষে চায় একটু ভালো ইনকাম করতে, একটু ভালো থাকতে, ভালো খেতে, পড়তে, কে না চায়। তো ইয়ংদের মধ্যে এই যে কি বলবো যে উদ্দীপনাটার ইচ্ছাটা, এটা প্রবল। সেই সময়টাকে যদি তাদেরকে অন্য খারাপ দিকে ডাইভার্ট করে তাহলে এর চেয়ে খারাপ কিছুই হতে পারে না।